এলাকা সেন্ট মার্টিন, সেখানে মানুষকে ঢুকতে দেবে না। দীর্ঘদিন থেকে তারা এখানে হামলা চালিয়ে যাচ্ছে। সরকার যেখানে কোস্টগার্ড শুনলাম তারা সরে আসছে, পরে আবার তারা বিভিন্নভাবে একেবারে আমাদের ভূখণ্ডে চলে আসতে চাচ্ছে। আমাদের সার্বভৌমত্বের উপর হামলা হচ্ছে। সেনাবাহিনী, নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী অনেক শক্তিশালী, অনেক কিছু আমরা শুনি, কিন্তু তাদের কোনো ভূমিকা আমরা দেখছি না। এখন মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, এটা দুঃখজনক। সরকারের একটা দায়িত্ব আছে তো। এর আগে প্রায় 1 মিলিয়ন রোহিঙ্গাকে আমাদের দিকে ঠেলে দেওয়া হলো, তখন বিভিন্ন অজুহাতে আমরা মানবতা হয়ে গেলাম, করতে গিয়ে তাদেরকে রক্ষা করতে, তাদেরকে রক্ষা করলাম না, কিন্তু আমাদের ঘাড়ে তাদের বোঝাটা নিলাম। এখন তারা দেশ দখল করা, সেটাও একটা সার্বভৌমত্বের উপরে হামলা ছিল আমি মনে করি। আমাদের দেশে জোর করে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, সেখানে তাদেরকে বাধা দেওয়ার একটা প্রয়োজন ছিল। নাহলে এই সমস্যা এখন আমাদের ঘাড়ে, একটা ওভার পপুলেটেড কান্ট্রি আমরা, সেখানে আবার বড় একটা সমস্যা। এখন যদি তারা আবার আমাদের ভূখণ্ডই দখল করে ফেলে, সেন্ট মার্টিনই তাদের কন্ট্রোলে নিয়ে ফেলে, সরকার কি করবেন আমরা জানি না। এটা আবার কোন মহত্বের পরিচয় দিয়ে ডিক্লেয়ার করা হবে কিনা, যেটা আমরা এই কারণে, মহত্বের কারণে এটা ছেড়ে দিলাম, এটা ভেবে আমরা শঙ্কিত। আমাদের সার্বভৌমত্ব রক্ষা করা সরকারের দায়িত্ব।